বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো কাঠগোলাপ বা চাঁপা গাছের পরিচর্যা। আমাদের বাগানের অত্যন্ত জনপ্রিয় একটি ফুল হলো এই কাঠগোলাপ বা চাঁপা। বিভিন্ন রঙের হয় এই ফুল। আমার বাগানেই রয়েছে একটা পিঙ্ক ভ্যারাইটি এবং একটা রেড ভ্যারাইটি। তো দুরকম প্রজাতিরই রয়েছে। তো দুটো গাছেই প্রচুর পরিমাণে ফুল দেয়। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে রিপোর্ট না করেও এই গাছের রুট ট্রিটমেন্ট করা যায় এবং এই গাছে প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য কি খাবার আমরা প্রয়োগ করব। কি খাবার প্রয়োগ করলে প্রত্যেকটা ডালে আমরা কিন্তু চাঁপা ফুল বা কাঠগোলাপ ফুল পেতে পারি। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, একটু স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস হয়ে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আমার বাগানে মোট দুটি কাঠচাপার গাছ রয়েছে বা কাঠগোলাপ গাছ। তো একটি রেড ভ্যারাইটি এবং একটি পিঙ্ক ভ্যারাইটি। রেড ভ্যারাইটির যে গাছটা রয়েছে সেই গাছে কিন্তু শুধুমাত্র গ্রীষ্মকাল এবং বর্ষাকালেই ফুল ফোটে, আর যে পিঙ্ক ভ্যারাইটির গাছটা রয়েছে সেই গাছটার মধ্যে কিন্তু সারা বছর ফুল ফোটে। তো আমি কিন্তু খুব কম যত্ন করেই এই কাঠগোলাপ গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাই। তো বন্ধুরা, এখন মার্চ মাসের 23 তারিখ। তো মার্চ মাসে আমি এই গাছে খাবার প্রয়োগ করব। তো কি খাবার প্রয়োগ করব সেটাই আজকের ভিডিওতে আমি দেখাবো। আমার এই রেড ভ্যারাইটি কাঠগোলাপ গাছটাতে কিন্তু একটা 12 ইঞ্চির টবে রয়েছে। তো এই গাছটার মধ্যে কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম কোনো ফুল ফোটেনি। তো এই এখনই কিন্তু আদর্শ সময় এই গাছে খাবার প্রয়োগ করার। খাবার প্রয়োগ করার আগে বলবো কয়েকটা টিপস, যে টিপসগুলো ফলো করলে এই কাঠগোলাপ গাছ থেকে কিন্তু তোমরা প্রচুর পরিমাণে ফুল পেতে পারো। বন্ধুরা, প্রথম যে টিপস, এই কাঠগোলাপ গাছকে তোমরা কোথায় রাখবে? এই কাঠগোলাপ গাছ কিন্তু সানলাইট প্রচুর পছন্দ করে, তাই সানলাইটের মধ্যেই কিন্তু এই কাঠগোলাপ গাছকে রাখতে হবে। সেকেন্ড যে টিপস সেটা হলো এই গাছের প্রুনিং। তোমরা চাইলে কিন্তু এই গাছের প্রুনিং করতে পারো। তো আমি কিন্তু প্রুনিং করবো না, কারণ কাঠগোলাপ গাছে বারে বারে প্রুনিং করার প্রয়োজন পড়ে না, অটোমেটিকই কিন্তু সাইড থেকে নতুন নতুন ডাল চলে আসে প্রুনিং না করলেও। তো তোমরা চাইলে কিন্তু প্রুনিং করতে পারো যদি গাছটাকে খুব তাড়াতাড়ি ঝোপালো করতে চাও এবং গাছের মধ্যে যদি এখনও পর্যন্ত কুঁড়ি না আসে তাহলে প্রুনিং করতে পারো। তবে এবার কিন্তু কুঁড়ি আসার সময় হয়ে গেছে, তাই আমি বলবো এখন প্রুনিং না করে তোমরা পরে প্রুনিং করতে পারো। শরৎকাল হলো এই গাছের প্রুনিং করার আদর্শ সময়। বন্ধুরা, এবার বলবো টিপস নাম্বার 3। টিপস নাম্বার 3 হলো, যদি এই গাছের গোড়ায় কোনো রকম কোনো আগাছা জন্মায় সেই আগাছাগুলোকে কিন্তু এই সময় তুলে ফেলতে হবে। আগাছাগুলো তুলে ফেলে গাছের মাটি ভালোভাবে খুশে দিতে হবে এবং গাছে খাবার প্রয়োগ করতে হবে। আগাছা যদি থেকে যায় এবং সেই আগাছার ওপরে যদি আমরা খাবার প্রয়োগ করি তাহলে কিন্তু গাছের খাবার আগাছাতেই ভাগ বসাবে, তাই প্রথমেই আগাছাগুলোকে তুলে ফেলতে হবে। এবার আসি টিপস নাম্বার 4। টিপস নাম্বার 4 হলো, যদি তোমাদের টবের মাটি প্রচণ্ড পরিমাণে শিকড়ের মধ্যে আবদ্ধ হয়ে যায়, অর্থাৎ প্রচুর রুট বাউন্ড হয়ে যায়, তাহলে কিন্তু এই সময় রিপোর্ট করতে পারো। তো আমার যেহেতু টবের মাটি প্রচুর পরিমাণে বড় টব এবং মাটির মধ্যে শিকড় খুব বেশি রুট বাউন্ড হয়নি, তো সেই কারণেই আমি কিন্তু এই গাছটাকে রিপোর্ট করব না। এই গাছগুলোকে 2 বছর অন্তর অন্তর রিপোর্ট করলেই চলে। তো দেখো বন্ধুরা, আমি রিপোর্ট না করে গাছের টবের মাটি বেশ কিছুটা পরিমাণ তুলে নিয়েছি। এবার এই জায়গাটাতেই আমি খাবার প্রয়োগ করব। যে গ্যাপ তৈরি করেছি এই গ্যাপের মধ্যেই কিন্তু আমি খাবার প্রয়োগ করব। কি খাবার প্রয়োগ করব এবার সেটাই তোমরা দেখে নাও।
প্রথমেই আমি নিয়ে নিয়েছি এখানে 250 গ্রাম গোবর সার, এক বছরের পুরনো গোবর সার। তো তোমরা গোবর সারের পরিবর্তে এখানে কিন্তু ভার্মি কম্পোস্ট নিতে পারো, খুব ভালো মানের ভার্মি কম্পোস্ট নিতে পারো 250 গ্রাম। তো টবের সাইজ অনুযায়ী এবং গাছের বয়স অনুযায়ী কিন্তু সবসময় খাবার প্রয়োগ করতে হয়। তো দেখো এবার আমি এখানে নিয়ে নেব 100 গ্রাম পরিমাণ নিমখোল। নিমখোল কিন্তু অবশ্যই নিতে হবে। নিমখোল না নিলে টবের মাটি এতদিন পর্যন্ত যে বদ্ধ হয়েছিল, টবের মাটিতে বিভিন্ন রকম পোকামাকড়ের অ্যাটাক হতে পারে, নিমাটোডের আক্রমণ হতে পারে এবং পিঁপড়ের আক্রমণ হতে পারে। তো সেই কারণে কিন্তু নিমখোল অবশ্যই নিতে হবে। এরপর আমি নিয়ে নিয়েছি এখানে 50 গ্রাম হাড় গুঁড়ো। এটা কিন্তু স্টিম বোনডাস্ট, তো গুঁড়ো যেটা তোমরা চাইলে এখানে কিন্তু হাড় গুঁড়ো, হাড় কুচি যেটা ওটাও নিতে পারো। তো এবার আমি নিয়ে নিয়েছি এখানে এটা ব্যালেন্স এনপিকে। তো আমি এখানে নিয়েছি ব্যালেন্স এনপিকে 19 19 19। তো তোমরা চাইলে এখানে 20 20 20 নিতে পারো, যে কোনো ব্যালেন্স এনপিকে নিয়ে নেবে। তো আমি এখানে এনপিকে নিয়েছি হাফ টিস্পুন এবং মাটি নিয়ে নিচ্ছি 250 গ্রাম। তো যে চামচটা প্রথমে দেখালাম ওই চামচ মেপেই কিন্তু আমি নিয়ে নিয়েছি। তো তোমরা যে কোনো কিছুর সাহায্যে একটু মেপে নেবে। তো এরকম মাপ করে খাবার গাছে প্রয়োগ করলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তো যেহেতু আমার এটা 12 ইঞ্চি টব, তাই আমি সমস্ত খাবারগুলো কিন্তু একটু বেশি বেশিই নিয়েছি। তো যদি তোমাদের টবের সাইজ অনেক ছোট হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু খাবারের পরিমাণ অনেকটাই কম নিতে হবে, যে কোনো ছোটো চামচ মেপে খাবার নেবে। তো সেক্ষেত্রে যদি ছোটো টব হয় তাহলে 100 গ্রাম গোবর সার বা ভার্মি কম্পোস্ট নেবে, 50 গ্রাম নিমখোল নেবে, হাড়ের গুঁড়ো 25 গ্রাম নেবে, এনপিকে যেটা নিলাম সেটাও আর একটু কম নেবে। এনপিকে 90 90 19 বা 20 20 20 যেটা ব্যালেন্স এনপিকে নিলাম ওটা হাফ টিস্পুনই নিতে হবে। আর মাটি যেটা নিলাম ওটা 250 গ্রাম। মাটি যেহেতু আমি এখান থেকে তুলে নিয়েছি সেই কারণেই এই ভার্মি কম্পোস্টের সঙ্গে আমি মাটি মেশালাম। তো তোমরা চাইলে মাটি না মিশিয়ে আলাদা করে মাটি উপর থেকে দিতে পারো। তো আমি কিন্তু গোবর সারের সাথে মাটিটা মিশিয়ে নিলাম এবং উপরে আবার যে মাটিটা আমি তুলে রেখেছিলাম সেই মাটিটা আমি আবার উপর থেকে কিছুটা পরিমাণ চাপা দিয়ে দেবো। তো খাবার যেটা দিলাম সেটার উপরে কিছুটা পরিমাণ মাটি দিয়ে আবার একটা লেয়ার তৈরি করে দিলাম। যদি তোমরা রিপোর্ট করো গাছের, তাহলে সেক্ষেত্রেও আমি যে খাবারগুলো প্রয়োগ করলাম এই খাবারগুলো মাটির মধ্যে মিশিয়ে নিয়ে তারপর কিন্তু রিপোর্ট করতে পারো, কোনো অসুবিধা হবে না, গাছের কোনো ক্ষতি হবে না। তো আমি যেহেতু 2 বছর অন্তর অন্তর এই গাছের রিপোর্ট করি, তো সেই কারণে আমি কিন্তু এই মুহূর্তে গাছের রিপোর্ট করলাম না। যদি রিপোর্ট করতে চাও তাহলে সামান্য পরিমাণ নিচের দিকের একটু রুট কাটাই ছাটাই করে গাছটাকে আবার পুনরায় বসিয়ে দেবে, অন্যান্য গাছে যেভাবে দেখাই ঠিক সেইভাবে। তো দেখো খাবার প্রয়োগ করার পর আমি কিন্তু গাছে টবে জল দিয়ে দিলাম। ভরপুর মাত্রায় কিন্তু জল দিয়ে দিতে হবে এবং দেখতে হবে যে জলটা ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যাচ্ছে কিনা, তাহলে জানবে যে ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো আছে। এই সমস্ত গাছের খুব বেশি যত্ন পরিচর্যার প্রয়োজন হয় না, কিন্তু টবের মাটিতে জল জমছে কিনা এই বিষয়টা একটু খেয়াল রাখতে হয়, তবেই কিন্তু গাছটা দীর্ঘদিন সুস্থ থাকে। তো বন্ধুরা এটা যেটা দেখছো এটা নাকচম্পা গাছ। নাকচম্পা গাছের পাতা দেখেই এর বৈশিষ্ট্য, এটা দেখো পাতা নাকের ফনার মতো, সেই জন্যই কিন্তু এর নাম নাকচম্পা। তো এই গাছেরও কিন্তু আমি একই পদ্ধতিতে রিপোর্ট করেছি। তো এই গাছটার রিপোর্টিং আমার আর দেখানো হয়নি তোমাদেরকে, তো আমি যেভাবে দেখালাম এইভাবে খাবার মিশিয়ে মাটি তৈরি করেছি এবং গাছটাকে রিপোর্ট করেছি। তো গাছের মধ্যে দেখো নতুন নতুন পাতা চলে এসছে।
তো বন্ধুরা, এবার আসি পোকামাকড়ের কথা। এই নাকচম্পা গাছে খুব বেশি পোকামাকড়ের অ্যাটাক হয় না, কিন্তু এখন যেটা তোমরা সামনেই দেখছো বন্ধুরা, সাদামাছি এবং মাকড়ের আক্রমণ হয়ে রয়েছে। যেহেতু গাছটা অনেকদিন পড়ে রয়েছে, যত্ন পরিচর্যা খুব বেশি হয়নি, তো সেই কারণেই কিন্তু এই গাছে এখন এই মুহূর্তে প্রচুর পরিমাণে পোকামাকড়ের আক্রমণ হয়েছে। তো পোকামাকড়ের আক্রমণ দূর করতে আমি এখানে নিয়েছি নিম পাতা এবং রসুনের খোসা। এই দুটো উপাদান কিন্তু খুব ভালো উপাদান একটা জৈব কীটনাশক তৈরি করার জন্য। তো নিম পাতা আমি এখানে অনেকগুলো নিয়েছি, তো এখান থেকে আমি 4টে স্টিকে যতগুলো পাতা হয় নিয়ে নেব এবং রসুনের খোসা খুব ভালোভাবে জলে ফুটিয়ে নিয়ে আমি কিন্তু গাছে স্প্রে করব ঠান্ডা করে। তো দেখো আমি কিন্তু নিম পাতা, তোমরা যদি নিম পাতা বাড়িতে না থাকে বাজার থেকে কিনে আনতে পারো। তো রসুনের খোসা এখানে নিয়েছি আমি 10-12টা পিস যে রসুন হয় সেই রসুনের যে যতটুকু খোসা হবে ঠিক ততটুকুই আমি নিয়ে নিয়েছি এবং 4টে স্টিকের মধ্যে যতটুকু পাতা হবে ঠিক ততটুকু পাতাই আমি কিন্তু নিয়ে নিয়েছি। তো তোমরা চাইলে এখানে রসুনের খোসার পরিবর্তে রসুনও নিতে পারো। রসুন সামান্য থেঁতো করে নিয়ে কিন্তু ওই নিম পাতার সঙ্গে ফুটিয়ে নিতে পারো, অথবা পেস্ট করে নিতে পারো। নিম পাতা এবং রসুন মিক্সার গ্রাইন্ডারের মধ্যে পেস্ট করে নিয়ে সেই পেস্টের মধ্যে জল মিশিয়ে নিয়ে গাছে স্প্রে করতে পারো। যে কোনো একটা প্রক্রিয়া অবশ্যই করতে পারো, খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তো দেখো আমি নিম পাতা এবং রসুনের খোসা খুব ভালোভাবে ফুটিয়ে নিয়ে একটা অন্য পাত্রের মধ্যে ছেঁকে নিলাম। এবার আমি এই জলটাকে ঠান্ডা করব এবং ঠান্ডা করার পর স্প্রেয়ার বটলের মধ্যে ঢেলে দেবো এবং তারপর গাছে স্প্রে করব। এই যে জৈব কীটনাশকটা তৈরি করলাম, এটা কিন্তু প্রত্যেকটা বাগানের প্রত্যেকটা গাছে তোমরা স্প্রে করতে পারো, কোনো গাছে বাদ দিতে হবে না, যে কোনো গাছে তোমরা স্প্রে করতে পারো। তবে যেহেতু এটা জৈব কীটনাশক সেই কারণেই কিন্তু অন্তত লাগাতার 3-4 দিন স্প্রে করতে হবে, তবেই কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তোমরা এটা তৈরি করে নিয়ে যে কোনো একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে বা বোতলের মধ্যে ভরে রেখে দিতে পারো। প্রত্যেক দিন ঠিক বিকেলের সময় অথবা সকালবেলা গাছের পাতায় খুব ভালোভাবে স্প্রে করবে, উপরের দিক থেকে এবং নিচের দিক থেকে দুদিক থেকেই স্প্রে করতে হবে। কারণ এই যে দেখছো ছোটো ছোটো যে মাকড়সা, এই মাকড়সাগুলো কিন্তু পাতার যে তলায় বাসা তৈরি করে এবং পাতার রস শুষে খেতে থাকে, যার ফলে পাতাটা ধীরে ধীরে হলুদ বর্ণ ধারণ করে। তো বন্ধুরা, গাছের মাটিতে তো খাবার দিলাম, কিন্তু গাছের পাতায়ও মাঝে মাঝে খাবার দিতে হবে। আমার হাতে যেটা দেখছো বন্ধুরা, এটা হলো বায়োভিটা এক্স সিউইড এক্সট্রাক্ট। তোমরা যে কোনো কোম্পানির সিউইড এক্সট্রাক্ট নিতে পারো। তো এখানে যেহেতু সালফার রয়েছে, magnesium, calcium, sodium, boron, iron বিভিন্ন উপাদান রয়েছে, তো এই বায়োভিটা এক্স সিউইড এক্সট্রাক্ট এটা খুব ভালো কাজ করে। আমি নিজে ব্যবহার করি, সেই কারণেই আমি প্রায় প্রত্যেকটা ভিডিওতেই তোমাদেরকে বলি। 15 দিন অন্তর অন্তর এই সিউইড এক্সট্র্যাক্ট 1 লিটার জলে 2 ml মিশিয়ে নিয়ে যদি ভালোভাবে পাতায় স্প্রে করতে পারো, তাহলে কিন্তু কখনোই গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা আসবে না, গাছের মধ্যে যে কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়ার যে সমস্যা সেটাও আসবে না। তো এই কাজটা তোমরা কিন্তু অবশ্যই করতে পারো। টবের মাটিতে খাবার দেওয়ার পাশাপাশি এই কাজটা কিন্তু করবে। সেটা যে কোনো গাছ, চাঁপা গাছ হতে পারে বা যে কোনো গাছ, গোলাপ গাছ, জবা গাছ, যে কোনো বাড়িতে যে সমস্ত গাছ রয়েছে প্রত্যেকটা গাছে তোমরা এই সিউইড এক্সট্রাক্ট অবশ্যই প্রয়োগ করতে পারো। যদি তোমাদের কাছে গ্র্যানুলস আকারে থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা তাহলে 1 চামচ টবের মাটিতে প্রয়োগ করবে মাসে একবার, তাহলে আর দেওয়ার প্রয়োজন পড়বে না।
বন্ধুরা, এই ছিল কাঠগোলাপ গাছের পরিচর্যা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।